নমস্কার, আজ আমি আপনাদের কাছে মেষ রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। নতুন বছর শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালের, এই চব্বিশ সালে মেষ রাশির মানুষদের কেমন কাটবে এই নিয়ে আজকে আলোচনা। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি ভিডিওটি। মেষ রাশিতেই অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি এবং কন্যা রাশি ঘরে অবস্থান করছে কেতু এবং মীন রাশি ঘরে অবস্থান করছে রাহু। বর্তমান গোচরগুলো বলছি আমি। এবং সেই সঙ্গে ধনুরাশির ঘরে অবস্থান করছে রবি। আগামী পনেরোই জানুয়ারির পর থেকে রবি ধনুরাশির ঘর ত্যাগ করে মকর রাশি ঘরে গমন করবে। বৃশ্চিক রাশির ঘরে অবস্থান করছে শুক্র গ্রহটি। আগামী উনিশে জানুয়ারির পর থেকে বৃশ্চিক রাশি ত্যাগ করে শুক্র গ্রহটি ধনুরাশি ঘরে গমন করবে। ধনুরাশিতে অলরেডি অবস্থান করে রয়েছে মঙ্গলদেব। বুধ বর্তমান সময়ে অবস্থান করেছে বৃশ্চিক রাশির ঘরে। আগামী নয় জানুয়ারির পর থেকে বুধদেব বৃশ্চিক রাশির ঘর ত্যাগ করে ধনুরাশির ঘরে গমন করবে। শনি অলরেডি কুম্ভ রাশির ঘরে অবস্থান করে রয়েছে। এই হলো এই জানুয়ারি মাসের গোচরগত গ্রহদের অবস্থান। এরই পরিপ্রেক্ষিতে আলোচনা করব মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের এই দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস কেমন কাটবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস কেমন কাটবে। রাশিতে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি, যা অত্যন্ত শুভ। এই বৃহস্পতি আপনাদের নবম ঘরের অধিপতি, ভাগ্যাধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। রাশিতে অবস্থানের জন্য ভাগ্যের অবশ্যই উন্নতি হবে, আপনার মনের একটা জোর বাড়বে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর পরিমাণে থাকবে। রাশিতে বৃহস্পতি গ্রহ অবস্থান করে দৃষ্টি প্রদান করছে আপনার রাশির পঞ্চম ভাবে, অতএব আপনার বুদ্ধিমত্তার প্রকাশ হবে, আপনার মন মানসিকতা খুব ভালো থাকবে। যারা সন্তান ক্যারি করতে চাইছেন তার জন্য সময়টা প্রচণ্ড ভালো। এবং এছাড়া যাদের সন্তান রয়েছে তাদের উচ্চশিক্ষার যোগ রয়েছে। এমনকি আপনার যদি মেষ লগ্ন বা মেষ রাশি হয়ে থাকে আপনারও উচ্চশিক্ষার এই সময় দারুণ একটা সুযোগ আসতে চলেছে। এছাড়া কী হতে পারে? এছাড়া হচ্ছে প্রেমের ক্ষেত্রে বলবো, প্রেমের জন্য সময়টা প্রচণ্ড ভালো। আপনি যদি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন প্রেমের ক্ষেত্রে সাফল্য, নতুন প্রেম আপনার জীবনে আসতে পারে। যারা প্রেম জীবন চলতি প্রেমের মধ্যে যারা রয়েছে প্রেমের ক্ষেত্রে সাফল্য বা ভুল বোঝাবুঝি থাকলে ভুল বোঝাবুঝিগুলো মিটে যেতে পারে।
এই বৃহস্পতি গ্রহ আপনার নবমভাবে দৃষ্টি প্রদান করছে, ভাগ্যভাবে দৃষ্টি প্রদান করছে, ভাগ্যাধিপতি ভাগ্যভাবে দৃষ্টি প্রদান করছে। অতএব এছাড়া কী হচ্ছে, আপনাদের রাশির অধিপতি মঙ্গলদেব, সে মঙ্গলদেব আপনাদের ভাগ্য ঘরে অবস্থান করছে নবমভাবে। অতএব বৃহস্পতি এবং মঙ্গলের একটা ক্ষেত্র বিনিময় যোগ, রাজযোগ তৈরি হচ্ছে। এর ফলে ভাগ্যের অবশ্যই উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে। আপনার না হওয়া কাজগুলো এই সময় হয়ে যাবে। যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, যে সকল কাজ কিছুতেই হচ্ছে না, সে সকল কাজগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে এই সময়। এছাড়া কী হতে পারে, কোনো কিছু প্রাপ্তি, আকস্মিক কোনো কিছু প্রাপ্তিও সম্ভাবনা রয়েছে এই সময়। আপনাদের ষষ্ঠভাবে রয়েছে কেতুদেব। ষষ্ঠভাবে কেতু থাকার জন্য আমাদের যে গুপ্ত শত্রু অবশ্যই নাশ হবে, তবে পেটের সমস্যা একটু ভোগাবে বা কোমরের নিচে লোয়ার পজিশানে কোনো না কোনো সমস্যা বা স্কিন প্রবলেম বা কোনো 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 প্রবলেম ওটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শত্রু অবশ্যই নাশ হবে। যে কোনো কম্পিটিটিভ এক্সামে বা অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভের সাহায্য দেবে এই কেতুদেব। কিন্তু কোনো জায়গায় লোন নেবেন না বা কোনো জায়গায় কাউকে টাকা ধার দিতে যাবেন না, তাহলে এই সময় সমস্যার সম্মুখীন হতে পারে। আপনার দ্বিতীয় পতি এবং সপ্তম পতি হচ্ছে শুক্রদেব অবস্থান করছে রাশির সপ্তম অষ্টমভাবে। আগামী উনিশে জানুয়ারির পর থেকে অষ্টম ভাব ত্যাগ করে নবমভাবে গমন করবে। অতএব মাসের উনিশ তারিখে আগের সময়টা দাম্পত্য জীবনের ক্ষেত্রে নানা রকম সমস্যা জটিলতা থাকবে এবং সেই সঙ্গে কোনো গুপ্ত জিনিসের হদিশও পেতে পারেন। এছাড়া পৈতৃক সম্পত্তির প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। এছাড়া আপনাদের আপনি যদি কোনো মহিলা হয়ে থাকেন তাহলে আপনার গাইনো রিলেটেড কোনো প্রবলেম হতে পারে। যদি আপনার গাইনো রিলেটেড কোনো সমস্যায় ভোগেন তাহলে এই সময়টা সেটা বেড়ে যেতে পারে। তবে উনিশে জানুয়ারির পর থেকে এই সমস্যাগুলো অবশ্যই কেটে যাবে। ভাগ্যের অবশ্যই উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে এবং দাম্পত্য সুখ অবশ্যই বৃদ্ধি পাবে উনিশ জানুয়ারির পর থেকে। তার আগের সময়টা দাম্পত্য সুখের যে ক্ষেত্রে যে খুব যে অসুবিধা হবে তা নয়, কারণ বৃহস্পতি গ্রহ আপনাদের সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে, তাই দাম্পত্য সুখে তেমন কোনো হানি ঘটবে না। তবে টুকিটাকি সমস্যা থাকবে, কিন্তু উনিশে জানুয়ারির পর থেকে এই সমস্যাগুলো খুব ভালোভাবে কেটে যাবে, যেটা আপনি বুঝতে পারবেন। তৃতীয় পতি এবং ষষ্ঠাধিপতি বুধদেব অষ্টমভাবে অবস্থান করছে বক্রী অবস্থায়, কিন্তু নয় জানুয়ারির পর থেকে অষ্টম ভাব থেকে নবমভাবে গমন করবে। অতএব যে কোনো জায়গায় যোগাযোগ ব্যবস্থা অবশ্যই আপনাকে বাড়িয়ে দেবে, কিন্তু আপনার যে বুদ্ধি বা আপনার যে কথাবার্তা বলার সময় অবশ্যই সংযত হয়ে সব জায়গায় সব জায়গায় সব রকম বুদ্ধি প্রয়োগ করতে যাবেন না, ঠিক আছে? একটুকু হলেও আপনি নিজেকে যাচাই করে কথাগুলো বলবেন বা ভালোভাবে তথ্য নিয়ে কারুকে ফোর্স করে কথা বলতে যাবেন, ঠিক আছে? আজ বাড়িয়ে কারোর সঙ্গে কোনোভাবে বিতর্কে জড়াতে যাবেন না। আপনাদের পঞ্চম পতি নবমভাবে অবস্থান করছে, যা অত্যন্ত শুভ। পঞ্চম নবমের একটা কানেকশন তৈরি হচ্ছে, অর্থাৎ ভাগ্য উন্নতি এবং সেই সঙ্গে আপনার ট্যালেন্ট বা বুদ্ধিমত্তার প্রকাশ, উচ্চশিক্ষা দারুণ সুযোগ দিবে এই বুধ রবিদেব, সেই সঙ্গে বৃহস্পতি দৃষ্টি রয়েছে, মঙ্গল অবস্থান করে রাশির অধিপতি মঙ্গল অবস্থান করছে, অর্থাৎ রাজযোগ তৈরি করছে নবমভাবে, অর্থাৎ ভাগ্যভাবে একটা রাজযোগ তৈরি হয়েছে। খুব কম সময়ের জন্য এটা হয়ে থাকে, ওই জন্য আপনার ভাগ্যের অবশ্যই উন্নতি হবে। কিন্তু পনেরোই ষোলোই জানুয়ারির পর থেকে রবি নবম ভাব ত্যাগ করে দশমভাবে গমন করবে, অর্থাৎ কর্ম ঘরে গমন করবে। দশমভাবে গমনের সঙ্গে সঙ্গে কর্মপ্রাপ্তির একটা সুযোগ আসতে চলেছে ষোলোই জানুয়ারির পর থেকে। যে যে সকল মানুষেরা রয়েছে, জাতক জাতিকা রয়েছেন, যারা দেখছেন ভিডিওটি, আপনারা বহুদিন ধরে চেষ্টা করছেন যে কর্মপ্রাপ্তির চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বলবো যে পনেরো ষোলোই জানুয়ারির পর থেকে কর্মপ্রাপ্তির একটা দারুণ সুযোগ বা চাকরি পাওয়ার একটা দারুণ সুযোগ রয়েছে। সে সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো, এক নম্বর। সেই সঙ্গে যারা কর্মজীবনে রয়েছেন সেখানে অবশ্যই মান সম্মান লাভ বা উচ্চ পদপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে ষোলোই জানুয়ারির পর থেকে, ঠিক আছে। একাদশ স্থানে অবস্থান করছে শনিদেব। শনিদেব হচ্ছে দশমপতি এবং একাদশপতি, একাদশ স্থানে রয়েছে। ওদের প্রাপ্তি সাফল্য অবশ্যই আমাকে দেবে, তার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে। কারণ শনি ধীর কারক গ্রহ, যে যাই দেখ না কেন একটু লেটে বা ডিলে করায়, ঠিক আছে। সেই সঙ্গে রাশির উপরে আপনার দৃষ্টি রয়েছে, শনিদেবের দৃষ্টি রয়েছে, তার জন্য আপনাকে একটু স্লো করে দিতে পারে, ঠিক আছে। সঠিক জায়গায় সঠিক জিনিসটার প্রয়োগ আপনাকে নিজেকে বুদ্ধি দিয়ে যাচাই দিয়ে করতে হবে। তাই আপনি সমস্ত জায়গায় সফলতা অবশ্যই লাভ করবেন শনিদেবের কৃপায়, কিন্তু একটু লেট বা ডিলে করাবে, তাই আপনাকে অবশ্যই আরও বেশি পরিশ্রমী হতে হবে। তবে একটা কথা বলে দিই যে এই যে কথাগুলো বলছি এগুলো সম্পূর্ণরূপে গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। জন্মছক আমরা দেখছি না, গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে বলছি, তাই অবধি অবশ্যই আমরা জন্মছককে বিশ্লেষণ করাবেন। রাহু অবস্থান করছে রাশি দ্বাদশ হবে, রাহু দ্বাদশ থাকার জন্য অবশ্যই আপনার ব্যয়কে বাড়াবে, ব্যয়কে বৃদ্ধি করাবে। ভুলভাল খাতে ব্যয় হয়ে যাওয়া, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এইটা একটু সমস্যা, নাহলে আদার্স কোনো তেমন কিছু প্রবলেম আমি দেখছি না মেষ রাশি বা মেষ লগ্নের জন্য। তবে এইটুকু আমি বলতে পারি, এই শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে বলছি। আমি আমি কিন্তু আপনার জন্মছক বা ঠিক কিছু দেখতে পাচ্ছি না, শুধু গোচরের উপর ডিপেন্ড করে বলার জন্য অনেকের জীবনের সঙ্গে মিলতে পারে, অনেকের সঙ্গে মিলতে নাও পারে। এর একটাই কারণ যে জন্মছকে গ্রহদের অবস্থান দেখা সবার আগে প্রয়োজন। আপনার যে ঠিক গোষ্ঠী রয়েছে ওইখানে দেখতে হবে আপনার গ্রহদের অবস্থানটা কীরকম রয়েছে, তারই পরিপ্রেক্ষিতে তথ্য ভালোভাবে দেওয়া যায়। কারণ সেখানে দশা দেখতে হবে, গ্রহদের ডিগ্রিগত বলাবল দেখতে হয়, অন্তর্দশা অন্তর্দশা কী কী চলছে তা দেখতে হয়, ঠিক আছে। তারই পরিপ্রেক্ষিতে সম্পূর্ণ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন।